ভারতের একমাত্র রাজ্য যেখানে 23টি bimanbandar রয়েছে, সেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা রয়েছে। ভারতে bimanbandar থেকে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় উড়ানই পাওয়া যায়। তবে আজ আমরা আপনাকে এই ভিডিওতে 23টি bimanbandar রয়েছে এমন রাজ্য সম্পর্কে বলতে যাচ্ছি। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে আপনি যদি চ্যানেলটি পছন্দ করেন তবে সাবস্ক্রাইব করুন। bimanbandar হল এমন একটি স্থান যেখানে বিমান অবতরণ করে এবং তাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে। এটি 20 শতকের গোড়ার দিকে শুরু হয়েছিল। অন্যান্য সম্পদের তুলনায় এটি অনেক বেশি ব্যয়বহুল। এতে ভ্রমণ করলে সময় সাশ্রয় হয়, তবে পকেট অনেক আলগা করতে হয়। বিমানবন্দরটি যাত্রীদের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধা প্রদান করে। এখানে চেক করতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। ভারতে bimanbandar থেকে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক উভয় উড়ানই পাওয়া যায়। তবে আজ আমরা আপনাকে সেই রাজ্য সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে 23টি bimanbandar রয়েছে। এর মধ্যে 5টি আন্তর্জাতিক bimanbandar রয়েছে, যা ভারতের একমাত্র রাজ্য হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে এই রাজ্যের নাম uttarpradesh, যা একমাত্র রাজ্য যেখানে সর্বাধিক সংখ্যক bimanbandar রয়েছে। বিগত কয়েক বছরে বড় ও ছোট শহরগুলিকে একে অপরের সঙ্গে যুক্ত করার জন্য bimanbandar তৈরি করা হয়েছে। এখানে 5টি আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। uttarpradesh এ লখনউ, অযোধ্যা, বারাণসী, কুশীনগর সহ 5টি আন্তর্জাতিক bimanbandar রয়েছে। এর মধ্যে 4টি বর্তমানে চালু রয়েছে। এছাড়াও প্রায় 18টি অভ্যন্তরীণ bimanbandar রয়েছে। এর মধ্যে কয়েকটি চালু রয়েছে এবং কয়েকটি আগামী দিনে চালু করা হবে। bimanbandar নির্মাণ জনসাধারণের জন্য অনেক স্বস্তি এনেছে। এক শহর থেকে অন্য শহরে বা এক শহর থেকে অন্য শহরে যাওয়ার জন্য তারা সহজেই তাদের নিকটতম bimanbandar থেকে বিমানে করে যেতে পারেন। তাদের বেশি দূর যেতে হবে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল একটি নতুন ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই সুন্দর থাকুন, সুখী থাকুন।